হয়ে যাইব আল্লাহর রহমতে। উনি আসার সাথে সাথে ওনার হাত দিয়ে এক গাড়ি ফাইনাল হয়েছে।
ধন্যবাদ সবাই, আন্তরিক ভালোবাসা। যদি ভালো ভালো গাড়ি পাইতে চাও তবে তাজে যোগাযোগ করো। তাই খুব ভালো মানুষ, সত্য কথা কয়, মিছা কথা কম কয়। ধন্যবাদ।
মুক্তা পাল কালার, মার্সিডিজ গ্রিল, এক্সিও জি, পুশে স্টার্ট, প্রজেকশন লাইট। এই গাড়ির দাম মাত্র একুশ লাখ চল্লিশ হইল আপনার মাত্র তেরো লাখ টাকা। তেরো লাখ হলে চালামু তেরো লাখ।
অনলি তেরো লাখ, তেরো লাখ। আচ্ছা, তেরো লক্ষ টাকা, বাউন্ন টাকা ট্যাক্স।
হ্যাঁ, বাউন্ন টাকা ট্যাক্স, তেরো লাখ।
ঠিক।
Paper update, four wheel gear, ভিতরে বিস্কিট সিট কাভার লাগানো, ডুয়েল এসি, তেরো লাখ পঞ্চাশ। এগুলা চিতল মাছের ফোঁটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে প্রতিটা একদম জাপান জাপানি।
সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি আবার চলে আসছি কিন্তু Taj car Center। আমার সাথে তাজ ভাই আছেন। বাইরে প্রোবক্স দেখতে পাচ্ছেন, প্রাডো আছে, এবার সব পাজারো থাকবে। যারা ট্যাক্স ফ্রি গাড়ি চাচ্ছেন আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি তো অনেক গাড়ি আরো আসতেছে, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো?
অনেক গাড়ি আরো আইতেছে। হ্যাঁ, ট্যাক্স ফ্রি গাড়ি এটা Pajero, Pajero Pajero এটা বলছিলাম, এটা কিন্তু ট্যাক্স ফ্রি না।
Pajero tax free,
অনেক গাড়ির ভিতরে বলে ফেলছি এটা ট্যাক্স ফ্রি না, এটা হলো মালিকানা গাড়ি, দুই হাজার মডেলের মালিকানা, মালিকানা ট্রান্সফার করা।
মালিকানা গাড়ি। ঠিকানা বলেন ভাই, আপনার শোরুমের ঠিকানা বলেন ভাই।
আমার শোরুম হইলো আপনার রূপনগর আবাসিক মোড়, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো রেল এগারো নম্বর স্টেশনের নিচে নাইমা পশ্চিম দিকে আসলে হাতের ডাইনে Taj car Center, রূপনগর আবাসিক মোড়।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই? প্রোবক্স দিয়া।
এখন শুরু করবো আজকে আপনার একটা সবচেয়ে প্রিয়, যার এক লাখ লোকের মধ্যে এক লাখ লোকে পছন্দ করে, এটা হলো একটা দুই হাজার পাঁচ মডেলের প্রোবক্স সাকসিড, দুই হাজার পাঁচের প্রোবক্স সাকসিড। এই যে দেন গাড়িটার অবস্থাটা কি, এই যে বুঝি, এই যে সামনের দরজা পাওয়ার, দুই হাজার পাঁচের প্রোবক্স সাকসিড, অপটিক্যাল মিটার ভাই, এই যে দেখেন স্টার্টিং, হ্যাঁ ভিতর দেখেন, এটা প্রোবক্স সাকসিড দুই হাজার পাঁচ মডেলের দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসির, এটা আট লাখ পঞ্চাশ।
এটা প্রাইস কত ভাই?
এটা সাকসিড দুই হাজার পাঁচের মডেল, আট লাখ পঞ্চাশ সাকসিড গাড়ি ভাই, প্রোবক্স তো আট লাখ টাকা বেছে।
আট লাখ পঞ্চাশ।
দেখেন দেখেন ব্যাগডালাটা কি, এই যে এই যে দেখেন সাকসিড, এই যে সাকসিডে এ লাইট থাকে, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, বুঝছেন? এই যে ভিতরের অবস্থাটা দেখেন, এইটি দেখেন, এগুলা এগুলা চিতল মাছের ফোঁটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে প্রতিটা একদম জাপান জাপানি অবস্থা আপনার।
আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ, দুই হাজার পাঁচের প্রোবক্স সাকসিড, এই যে সাকসিড গাড়ি আপনার, হ্যাঁ অরিজিনাল সাকসিড।
আচ্ছা, অরিজিনাল সাকসেস। আচ্ছা, এরপর প্রাডো দেখেন ভাই, প্রাডোটা বলেন, এটা মডেল কত?
এই প্রাডোটা দুই হাজার মডেলের মালিকানা প্রাডো, বলছিলাম যে এটা আপনার ট্যাক্স টোকেন আরেকটা, ওই গাড়িটা আপনার আসে না, এটা আইতাছে, এটা মালিকানা প্রাডো দুই হাজার মডেলের ব্র্যান্ড নিউ রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার অল্প দামে দিয়ে দিব, এই গাড়িটা নিয়ে যান, ঠিক আছে?
এই গাড়ি নিয়ে যান তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশই দিয়ে দিব গাড়ি, তেরো লাখ পঞ্চাশ।
তেরো লাখ পেপারস আপডেট
পেপারস আপডেট, এই যে papers update, four wheel gear, ভিতরে বিস্কিট সিট কাভার লাগানো, ডুয়েল এসি, তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ।
অনলি তেরো লক্ষ পঞ্চাশ। এরপর থাকছে আমাদের একটা ট্যাক্স ফ্রি গাড়ি,
এটা ট্যাক্স ফ্রি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেন, দুই হাজার দশের মডেল, আপনার বারোতে রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। এই গাড়িটাও ডুয়েল এসি, আপনার এই যে অরিজিনাল অবস্থায় আছে, ফোল্ডিং সিট, আপনার এই যে এই গাড়ির দাম হইলো আপনার মাত্র তেরো লাখ টাকা, তেরো লাখ হলে বিচ্ছালাম, তেরো লাখ,
অনলি তেরো লাখ, তেরো লাখ। আচ্ছা, তেরো লক্ষ টাকা, বাউন্ন টাকা ট্যাক্স।
হ্যাঁ বাউন্ন টাকা ট্যাক্স, তেরো লাখ।
টিআই করি না ভাইয়া,
এটা টিআই কিরি না ভাই, এটা টিআই কিরি না, দুই হাজার মডেলের বাইশ সত্তর সতেরো সিরিয়াল, দুই হাজার পাঁচের সুইফট লেদার সিট। এই গাড়ি কাগজ আপডেট ছাব্বিশ সাতাইশ, এই গাড়ি আট লাখ পঞ্চাশ, আট লাখ চল্লিশ, আট লাখ চল্লিশ, চল্লিশ, খুব শর্টে দিয়ে দিব আজকে।
আট লাখ চল্লিশ
এক্স করোলা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, ভিতরে বিস্কিট, ভেজ ইন্টেরিয়র, আপনার তেঁতুল বিচি উঠেন। এই গাড়ির দাম হইলো এগারো লাখ সত্তর, কাগজ আপনার আপডেট ছাব্বিশ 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 সাল, ঠিক আছে। যে ড্রাইভাররা চালায় খাইতে পারবো, চাক্কা নতুন, পাঁচ পাতার এলোরিং। এটা হইলো আপনার আউটল্যান্ডার রুডেস, আউটল্যান্ডার রুডেস দুই হাজার দশের মডেল, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটের গাড়ি, আপনার একেবারে ফুল লোড গাড়ি। গাড়ির দাম হইলো উনিশ লাখ আশি, অকটেন ডিভেন উনিশ লাখ আশি, আপনার বডি সেন্সার সহ।
অকটেন নেবেন,
এটা হইলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি, গাড়ির দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
সিসি পনেরোশো,
পনেরোশো CC,
all option auto,
all power. সিটটা দেখেন। এই গাড়ির দাম ভাই, এই গাড়ির দাম মাত্র পনেরো লক্ষ চল্লিশ।
পনেরো
দুই হাজার মডেলের, দুই হাজার বারোর, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়ালের একটা নিশান ব্লুবার্ড। এই গাড়ির দাম পনেরোশো সিসি মাত্র আপনার পনেরো লক্ষ চল্লিশ, চল্লিশ।
পনেরো চল্লিশ, পনেরো চল্লিশ।
উনি আসার সাথে সাথে এক গাড়ি বাইনা হয়ে গেছে। আমাদের শোরুমে আজকে আসে বাংলাদেশের সেরা সেলিব্রিটি, আপনার জন্মলগ্ন সেলিব্রিটি, যাদেরকে আমরা পেন পড়ার থেকে দেখাইতেছি, মুক্তিযোদ্ধা শিল্পী আব্দুল কুদ্দুস বয়াতি, আমার বস, ঠিক আছে। উনি চলে আইছে, উনি চলে আইছে, এক গাড়ি বাইনা হয়ে গেছে, ঠিক আছে। উনি ওনার হাত দিয়া এক গাড়ি লইয়া লইছে। এরা তো হলো জাতগত সেলিব্রিটি, বুঝতে পারছেন?
ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আমি আইলাম না, কারণ ও আমার শিষ্য তো, ওই যে গাড়ির যে শোরুম দিছে আমি জানি না। হ্যাঁ, ওনে আমার ওয়াইফে কইতাছে আমার একটা গাড়ি গিফট করবো, ওনে যে হেরেন তো নিতাম কইতাছে, এর লাগে আমি আইছি। অন দি জীবন ভরা বাঙ্গা গাড়ি দৌড়াইছি, অন আমার শিষ্য যখন দুহান দিছে ওহন তো একটা দেখি হয় আর কি। হ্যাঁ, এক জিও নাম কিতা,
এক্সিও, একটা এক্সিও গাড়ি উস্তাদের দিয়ে দিতেছি, ইনশাল্লাহ লয়ে যাইব আল্লাহর রহমতে।
এক জিও।
উনি আসার সাথে সাথে ওনার হাত দিয়ে এক গাড়ি বাইনা লইছে।
ধন্যবাদ সবাই, আন্তরিক ভালোবাসা। যদি ভালো ভালো গাড়ি পাইতে চাও তবে তাজে যোগাযোগ করো। তাই খুব ভালো মানুষ, সত্য কথা কয়, মিছা কথা কম কয়। ধন্যবাদ।
তেরো সিরিয়াল, দুই হাজার পাঁচের রেপপুর মুক্তা পাল কালার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়ির দাম বারো লাখ তেরো তিরিশ, বারো লাখ তিরিশ। দুই হ্যাঁ, দুই মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দশ, সিসি আঠারোশো, কাগজ আপডেট, বারো লাখ তিরিশ গাড়ির দাম, অল শেপের এক্স করোলার দামে।
বারো তিরিশ, সিসি আঠারো, বারো লাখ তিরিশ,
মডেল রেপপুর, আপনার ভিতরে উডেন অরেঞ্জ কালার, এই গাড়ির দাম হচ্ছে বারো লাখ। চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল,
এলপিজি করা, এলপিজি
এলপিজি করা, ঠিক আছে। হ্যাঁ, এই গাড়ির দাম দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই গাড়িটা অল শেপের এক্স করোলার দামে গাড়িটা দিয়ে দিব বারো লাখ টাকা, শুধু বারো লাখ।
শুধু বারো লাখ।
অল শেপের এক্স করোলার দামে বারো লাখ। দুই হাজার আটের একটা এক্সিও, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়াল, ভিতরে biscuit, optical meter, starting power, গাড়ি অল পাওয়ারের গাড়ি। এই গাড়ির দাম বারো লাখ ষাট। আপনাদের কাছে আমি আসছি আপনার দুই হাজার ষোলো মডেলের মুক্তা পাল কালারের একটা এক্সিও জিনিয়া, দুই হাজার ষোলো মডেলের বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, মুক্তা পাল কালার, মার্সিডিজ গ্রিল, এক্সিও জি, পুশে স্টার্ট, প্রজেকশন লাইট। এই গাড়ির দাম মাত্র একুশ লাখ চল্লিশ। আমাদের ঠিকানা রূপনগর আবাসিক মোড়, ঢাকা মিরপুর বারোশো ষোলো, তাজ কার সেন্টার। যদি মেট্রো রেল রেল স্টেশন এগারো নামেন, নাইমা সোজা পশ্চিমে আসলে হাতের ডাইনে তাজ কার সেন্টার। তাজ কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের লাইভে বিদায় নিলাম।